তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব 2025-এর উচ্চমাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র। তো পুরো প্রশ্নপত্র দেখাবো কেমন হয়েছে এবং প্রথমেই আলোচনা করব এমসিকিউর উত্তরগুলো এবং তারপরে কিন্তু প্রশ্নগুলো কেমন, কত দাগে কী রকমভাবে লেগেছে সব কিছুই দেখাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের প্রথমেই এমসিকিউ রয়েছে, 18টি করতে হবে। তো এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে। তো এটার সঠিক উত্তর হবে অপশন সি, রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। নেক্সট প্রশ্ন রয়েছে, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? এটার সঠিক উত্তর হবে অপশন এ, ঘরে। নেক্সট হচ্ছে, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? না, এটার সঠিক উত্তর হবে অপশন এ, বাধাটা খুঁজে বের করবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল? না, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল অপশন সি, নিবারণ বাগদি। এরপরে প্রশ্ন, ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, এটি কে বলেছিল? না, এটি বলেছিল নিবারণ বাগদি, অপশন এ। নেক্সট হচ্ছে, সত্য কঠিন বলে কবিতাকে কি বলেছিলেন? না, কবি বলেছিলেন যে কবিতাকে ড্যাশ, অর্থাৎ এখানে 1 নম্বর, অর্থাৎ অপশন এ ভালোবেসেছিলেন, এই অপশনটি তোমাদের হবে। নেক্সট হচ্ছে, কিসের মতো লাল আগুন? না, এটা হবে অপশন বি, মোরগ ফুলের মতো। নেক্সট হচ্ছে, আমার ক্লান্তির উপরে ঝরুক কি ঝরার কথা বলা হয়েছে? না, এটা হবে অপশন ডি, মহুয়ার ফুলের কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে, গাছগুলো বসাও কোথায় বসাতে বলা হয়েছে? না, অপশন সি, বাগানে বসাতে বলা হয়েছে। নেক্সট হচ্ছে, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল। তো এটা সঠিক উত্তর হবে ক্রোধ, যেটা তোমাদের অপশন ডি তে রয়েছে, ক্রোধ সঠিক উত্তর হবে। নেক্সট, সে অভিনয় ভঙ্গি বহুল ব্যবহার রয়েছে, কোন অভিনয়ের কথা এখানে বলা রয়েছে? না, এটা হবে অপশন এ, কাবুকি থিয়েটারের কথা এখানে বলা রয়েছে। তারপরে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন, এটা হবে অপশন বি, পুলিশে। পুত্র রাজনীতি বড় কূট, এটা বলেছিল option B, Rajani. Next, Bharat জয় করেছিলেন, এটা হবে অপশন এ, তরুণ আলেকজান্ডার। নেক্সট হচ্ছে, বলি কান্দারি তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? অপশন সি, মর্দনাকে ফিরিয়ে দিয়েছিলেন। বাংলা গানের সঞ্চারীর প্রবর্তক করে অমর কীর্তি, তো এটা উত্তরটা হচ্ছে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হচ্ছে সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন, এটা হবে অপশন এ নন্দলাল বসু। নেক্সট বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রের নির্মাতা, এটা হবে অপশন সি তপন সিংহ। নেক্সট হচ্ছে এই যে তোমাদের ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স, এটা গড়ে ওঠার কার প্রচেষ্টায় গড়ে উঠেছিল? না, এটা হবে অপশন সি মেঘনাদ সাহা। তারপরে মোহনবাগান ক্লাব, এটা যে প্রতিষ্ঠার সাল, এটা হচ্ছে অপশন বি 1889 সাল। তারপরে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, এটা option C sir William Jones. Next হচ্ছে অন্ন শব্দটির আদি অর্থ কি? না, অন্ন শব্দটির আদি অর্থ হচ্ছে অপশন বি খাদ্য। তো যাই হোক, সমস্ত এমসিকিউ প্যাটার্ন তোমাদের উত্তর বলে দিলাম। এরপরে তোমাদের এসএকিউর প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রশ্ন খুবই সোজা হয়েছে। মৃত্যুঞ্জয় অফিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না, এটা তোমরা আশা করছি লিখতে পেরেছো, কেন সে অফিসে যায় না। সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা বলা হয়েছে, এটাও সহজ প্রশ্ন ছিল। শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছিল? পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন কি ছিল? কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি উপলব্ধি করেছিলেন? এরকম প্রশ্ন তোমাদের খুবই সহজ এসছে। মেঘমদিরা মহুয়ার দেশ, তারপরে ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির আছে কি কি অর্থহীন, এগুলো পড়েছিল। দুরন্ত অভাব থেকে এর জন্ম, কোন অভাবের কথা বলা হয়েছে? নাটক থেকে এসছে। একটু ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? তারপরে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কোন কোন দেশের উল্লেখ রয়েছে? ভাষা বিজ্ঞানের দিক থেকে তিনটি যে স্তর রয়েছে সেই তিনটি স্তরের নাম, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার কি কি, তো প্রত্যয় কাকে বলে নিশ্চয়ই তোমরা লিখেছো। এবং এখানে প্রত্যয় দু প্রকার হবে, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়। তারপরে ন্যূনতম শব্দজোড়, এগুলো কমন প্রশ্ন পড়েছিল। এবারে 5 নম্বরের প্রশ্ন যেটা পড়েছিল, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, এই প্রশ্নটি কিন্তু অতি কমন। এটা যারা করেছিলেন, যেহেতু প্রশ্ন বিভাজন রয়েছে 1 যুক্ত 1 যুক্ত 3, তাই এখানে নম্বর তোমাদের ভালো উঠবে যারা এটা টাচ করেছো। তারপরে রয়েছে কি রকম যেন উগ্র চাহনি, তো এই প্রশ্নটাও কিন্তু পাট পাটে রয়েছে, এটাও করলেও তোমরা ভালো নাম্বার পাবে। নেক্সট, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে এই উপলব্ধি করেছিলেন? না, এটা রূপনারায়ণের কুলে থেকে এসেছে, খুবই সহজ একটা কমন প্রশ্ন। তারপরে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কোন ভোরের কথা এখানে বলা রয়েছে, এটা শিকার কবিতা থেকে এসেছে, এটাও পাটে পাটে রয়েছে, যেহেতু 1 যুক্ত 1 যুক্ত 3, তো এটাও খুবই সহজ, এটা করতে পারো তোমরা, এটা করলে ভালো নম্বর আসবে। তারপরে আরেকবার মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশার কথা বলেছেন, এটাও খুব ভালো প্রশ্ন, কমন প্রশ্ন। আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, এই প্রশ্নটিও কিন্তু পাটে পাটে রয়েছে, যারা এই প্রশ্নটা করেছো তো তারা অবশ্যই ভালো নাম্বার পাবে এখানে। তারপরের প্রশ্নটা একদম কমন, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা, এই প্রশ্নটাও কিন্তু একটা কমন প্রশ্ন ছিল। পাঞ্জা সাহেব পৌঁছে আশ্চর্য ঘটনা, এটাও কমন প্রশ্ন ছিল। নেক্সট যে দাগটি রয়েছে, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। তো এই প্রশ্নটা আশা করছি তোমরা করেছো, জেলখানা থেকেও পড়েছে, সেখান থেকেও ভালো প্রশ্ন, জেলখানার বর্ণনা, এটা নিশ্চয়ই তোমরা করেছো। তারপরে এখানে যেটা ভাষা থেকে পড়েছে দুটো দাগ, এই দাগটা কিন্তু একটু ঘোরানো ছিল, তো আশা করছি তোমরা করেছো। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে সমাজ ভাষা বিজ্ঞান, একটু এই দাগটা আমার মনে হয় প্রতিটি বছরের থেকে এবছর একটু টাফ এসেছিল এই দাগটা থেকে। এরপরে যে সাহিত্যের দাগ আছে এটা কিন্তু কমন ছিল, যেমন ঋত্বিক ঘটক, মৃণাল সেন, এটা কিন্তু কমন, নন্দলাল বসু তোমরা আশা করছি পেয়ে গেছো। তারপরে এখানে বাংলা চিকিৎসা যে কাদম্বিনী বসু বা কুস্তি চর্চা, এখান থেকে আশা করছি তোমরা ভালোভাবে লিখতে পেরেছো। এরপরে প্রবন্ধ তো অতি সোজা, বাংলার উৎসব পড়েছে, বারবার বলেছিলাম এই প্রশ্নটা করার জন্য, তো আশা করছি তোমরা এটা ভালো করে লিখেছো। তারপরে এখানে দেশ ভ্রমণ সম্পর্কে রয়েছে। তারপরে আমরা এখানে দেখছি অর দাগ যেটা থাকে তোমাদের বিতর্কের বিষয়, বর্তমানে বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের গুরুত্ব কমছে, পক্ষে বিপক্ষে যুক্তি, যারা এটা অর করবে তাদের জন্য ছিল। তো যারা লেখনী বা তথ্যসূত্র রয়েছে মহাশ্বেতা দেবী। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে প্রশ্নপত্র তোমাদের কিন্তু খুবই সহজ এসেছে। তো আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং পরবর্তী পরীক্ষা অবশ্যই তোমাদের ভালো হবে। তো এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।